মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
আরে পিরিয়ড আফা, ওমর ভাইকে সবাই ফলো করে তার কন্টেন্টের জন্য, তোমাকে ফলো করে তোমার ওইটা দেখার জন্য।
আলহামদুলিল্লাহ সিক্সটিন প্রো ম্যাক্স কিনেই ফেললাম। কষ্ট
কই সিক্সটিন প্রো ম্যাক্সটা যে কিনলে কক্সবাজারে ব্লগটা আপলোড দিলেন না?
আর ফোনটি কেনার জন্য অর্ণবের অনেক বড় অবদান রয়েছে। কারণ
হ্যাঁ, এখানে অর্ণবের অনেক বড় অবদান থাকবোই, কারণ সে কাস্টমারের টিকিট কাটতো।
আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিছেন, তার জন্য।
আর এখানে পাবলিকের তো আরো বেশি অবদান থাকবো, কারণ পাবলিকে গিয়া জমিতে ফসল চাষ না করলে কখনোই সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনতে পারতেন না। তো এই গাইজ, welcome back, তোমাদের ছোট্ট ভাই hr sobuj। এত কথা না বলি গুরু, চলো আজকের ভিডিও তাড়াতাড়ি করি শুরু।
জান, আজকে এত সুন্দর ওয়েদার,
আহারে, ফেসের কি সুন্দর ওয়েদার, কক্সবাজার যাও গেলে ইনকাম ভালোই হবে।
চলো আমাকে নিয়ে ঘুরতে চলো।
কই যাবা বলো?
চলো যান, আজকে কক্সবাজার যাই, গিয়ে তুমি টিকিট লিখবা আর আমি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের টাকা ইনকাম করে চলে আসবো।
বেকার ছেলেদের ভাইয়া ডাকবেন না, কারণ তারা ভাইয়া থেকে ছাইয়া হওয়ার একশো একটা নিনজা টেকনিক জানে।
আহা সোনামণি, কি সুন্দর একটা লজিক বললা। যেমন আমি আগে ডাকতাম ভাই, আর এখন ডাকি হাই। কি সে একটা টেকনিক ব্যবহার করছে, আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিছে। আরে বোন, তুমি যদি ভাইয়া থেকে চাইয়াও আর সেই সুযোগটা না দেও, তাইলে সে কখনোই চাইয়া হতে পারবে না।
প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভেজার স্বপ্ন
আজ পূরণ হলো,
আরে বোন, ওইটা ওইভাবে বললে ভালো হইতো, ভাইয়া থেকে বন্ধু, বন্ধু থেকে হাই। আর কাটে খেলার স্বপ্ন বিয়ের আগেই পূরণ হয়ে গেল।
খোদার কাছে চাইতে জানলে না পাওয়া জিনিসটাও পাওয়া যায়।
যেমন আমি পাইছি।
আগে ডাকতাম বোন, আর তারপরে বান্ধবী, আর এখন বউ। মানে আল্লাহর কাছে চাইতে সব পাইয়া গেছি।
জান গো।
কি গো?
এই বেটা, তুই কি আমার জান লাগোস?
না না না, ওই বেটা তো তোর হাই লাগে, সেটা বললি না কেন?
অর্ণব আমার কি হয় আপনারা অনেকেই জানতে চান। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু আপনাদের অর্ণব ভাইও থাকবে। আজকে সব সত্য বলে দেওয়া হবে।
বাহ বাহ বাহ, কি সুন্দর একটা টেকনিক। খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে একজন কাপল ব্লগার আসতে চলছে, সবাই তাকে গ্রহণ করে নেন।
ये सब क्या देखना पड़ रहा है?
অর্ণব আমার কি হয় আপনারা অনেকেই জানতে চান। আর
দেখেন এই ভিডিওটি, মানে ভিডিওটি কি ধরনের, ইসলামিক কোনো ভিডিও না, আর ওই ব্যাকগ্রাউন্ডে কি একটা ইসলামিক সাউন্ড লাগাইছে। আর গাইজ, আমি বলি না টিকটকারের মাথার বুদ্ধি তাকে পাশায়, আর পাশার জিনিস মাথায়।
তো এই গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। নেক্সট ভিডিওটা কাকে নিয়ে চান সেটা অবশ্যই কমেন্টে লিখবা। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
चाहने वाले बहुत, थोड़े बहुत हेटर्स, उनकी क्या गलती, वो मेरे नाम से फेमस।